আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাই। আমরা অনেকেই ডিম পরোটা, আলু পরোটা সচরাচর বানিয়ে থাকি, তবে কখনো কি এইভাবে ফুলকপির পরোটাটা বানিয়ে দেখেছেন, যেটা খেতে অসম্ভব মজার? শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে ফুলকপি অন্যতম একটা সবজি। আর এই ফুলকপি দিয়ে আমরা অনেক রকমের রেসিপি করে থাকি, কিন্তু আজকের রেসিপিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপির পরোটা, যেটা সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি পরোটার ডোটা বানিয়ে নিব। সেজন্য একটা বড় মিক্সিং বলে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নিব। অবশ্যই কিন্তু নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে। এরপরে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করছি। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে আর পরোটা বানাতেও খুব সুবিধা হবে। ডো বানানোর ক্ষেত্রে কিন্তু পানিটা একেবারে দিবেন না, অল্প অল্প করে ব্যবহার করবেন, এতে করে ডোটা পারফেক্ট হবে। এরপর তেল দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে আমি এই ডোটাকে ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে ডোটা সেট হয়ে যাবে। ডোটাকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। আর এর মধ্যে আমরা পরোটার ভিতরের পুরটা বানিয়ে নিব। পুর বানানোর জন্য এখানে আমি ফুলকপিটাকে একেবারে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি আর সিদ্ধ আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি আর এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব, এতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন এই আদা রসুনের পেস্টটাও তেলের মধ্যে প্রায় এক মিনিটের মতো ভেজে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তারপরে আমরা যে ফুলকপিটা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিটাকেও আমি দুই থেকে তিন মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। এরপরে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু ফুলকপিটা আমরা আগে থেকে সেদ্ধ করে নিব না, তাই আমি ফুলকপিটাকে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। এতে করে সেদ্ধ হতে খুবই কম সময়ের প্রয়োজন হবে। তারপরে আমি তেলের মধ্যে ফুলকপিটাকে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে খুব ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের ফুলকপির পুরটা একেবারেই তৈরি।
এইভাবে তেলে ভেজে ফুলকপির পুরটা তৈরি করে নিলে পরোটাটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যায় তাই অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পুরোটা খেতে বেশি ভালো লাগবে। পুরোটা এখন তৈরি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমরা যে পরোটার ডোটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে কিন্তু পরোটার ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এখন প্রায় দুই এক মিনিটের মতো এটা খুব ভালোভাবে মথে নিব। আমি একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে পরোটাগুলো আরও ছোট করে বানাতে পারেন অথবা বড় করে বানিয়ে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজ করে বানিয়ে নিব। একটুখানি বেলে নিয়েছি আর এর মধ্যে এখন পুর দিয়ে দিব। বেশি করে পুর দিয়ে এরপরে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে করে বেলে নেওয়ার সময় পুরটা না বের হয়ে যায়। খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়ে একটা বেলুনে দিয়ে খুবই হালকা হাতে এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। আমি একটু হাত দিয়ে আগে ছড়িয়ে দিচ্ছি, তারপরে বেলুনে দিয়ে খুবই হালকা হাতে পরোটাটা বেলে নিচ্ছি, যাতে করে পুরোটা বের না হয়ে যায়। আর যেহেতু ডোটাও নরম তাই একটু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপরে আমি আরও একটি পরোটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আবারও একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এখন এর মধ্যে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে মাঝখানে ফুলকপির পুরটা দিয়ে দিব। এরপরে আবারও খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপরে হালকা হাতে আবারও একটা পরোটা বেলে নিচ্ছি। বেশি জোরে চাপ দিয়ে বেলতে যাবেন না, এতে করে পুরোটা বের হয়ে যেতে পারে, তাই খুবই হালকা হাতে এই পরোটাটা বেলে নিতে হবে। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পরোটাটা দিয়ে দিব। প্রথম অবস্থাতে কিন্তু তেল দিতে যাবেন না, আগে পরোটাকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। যখন একটা পছন্দ মতো কালার চলে আসবে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু মোচমোচে করে ভেজে নিলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। চাইলে কিন্তু আপনারা বেশি মুচমুচে করে ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প ভেজে নিতে পারেন। আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে করে খেতে অনেকটাই মজা লাগে, কারণ পরোটার উপর দিকটা ক্রিস্পি আর ভিতরটা পুড়ে ভরপুর থাকলে খেতেও খুব বেশি ভালো লাগে। এখন আমাদের ফুলকপির পরোটাটা একদমই তৈরি। এটা কিন্তু অনেক বেশি সফট আর ভিতরে থাকে পুড়ে ভরপুর। পরোটাটা খেতে অসম্ভব ভালো লাগে। চাইলে সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তাও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। যেহেতু এখন ফুলকপিটা এভেলেবেল পাওয়া যায় তাই এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আমার রেসিপিগুলো শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।